ময়দানে চলে গেল, জাহাজ শুরু হয়ে গেল, লক্ষ লক্ষ কাফের বেঈমানদের লড়াই করবে মুতার প্রান্তে। আল্লাহু আকবার। হযরতে যায়েদ ইবনে খালিদ তিনি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল। HazratJafar রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডান হাতে ইসলামের পতাকা ধরেছে, এক হাতে তরবারি ধরেছে, ধরার পরে জিহাদের ময়দানে শুরু হয়ে গেল। বাবা কাফেরদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে HazratJafar এর ডান হাত কেটে পড়ে গেল, বাম হাত কেটে পড়ে গেল, ডান পা কেটে পড়ে গেল, বাঁ পা কেটে পড়ে গেল, শুধু গরদানটা আলাদা হয়ে গেল। ইসলামের জন্য গরদান হাত পা সব দিয়ে দিল, কিন্তু ইসলামের জন্য ধানটা কিন্তু মাটিতে পড়তে দেয় না, দাঁত দিয়ে চিবিয়ে খাড়া করে রেখেছে। বলে ও নবীর সাহাবা শোনে না, আমি জাফর যতক্ষণ পর্যন্ত বেঁচে ছিলাম, যতক্ষণ পর্যন্ত বেঁচে ছিলাম আমি অনেক কাফেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে আমি নিজের হাত পা সমস্ত সমস্ত জিনিস দিয়ে দিয়েছি, কিন্তু ইসলামের পতাকা আমি ইসলামের পতাকা নিচে নামতে দিই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি, আজ আমি আপনাদেরকে বলবো, আল্লাহ ওয়ালারা, দিনওয়ালারা, আজ ইসলামের জন্য, কোরআনের জন্য, আজকে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবারা বিবিকে ব্যয় করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে, তাদের নিজের জীবনের সমস্ত জিনিস ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে। আজ আমি বলবো বাপরে, আজ আমাদেরকে রক্ত দিতে হবে না, আজকে বিবিকে ব্যয় করে দিতে হবে না, আজকে সন্তানকে এতিম করতে হবে না, আজকে গোটা পৃথিবীর জমিনে বেঈমানেরা আজকে ইসলামকে মিটিয়ে দিতে চায়, আজকে ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়। কিন্তু আমি আপনাদেরকে বলবো, এ কোরআনের মালিককে একবার চিল্লিয়ে বলুন তো দেখি কে? এই কোরআনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ নিজেই বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বললেন কোরআনের মালিক আমি আল্লাহ, আমি কার দ্বারাই কিভাবে হেফাজত করব? আমি আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। আজ আপনারা শুনেলেন ভারতবর্ষে দারুল উলুম দেওবন্দের সমীক্ষা শুনেলেন, আজকে বেঈমানরা বলছে কোরআন থবো না, কিন্তু আমি বলবো বেঈমানেরা, ইংরেজ চেয়েছিল কোরআনকে মিটিয়ে দিতে, ইংরেজ পারেনি। এই যুগের বেঈমান তারা চাইছে কোরআন থবে না, কাগজের কোরআন নিয়ে নিবি নে, কিন্তু জানি গোটা ওয়ার্ল্ডের মাটিতে একটা নয় দুটো নয়, আমি Azizul Haque বলে দিয়ে যাচ্ছি, দারুল উলুম দেওবন্দের সমীক্ষা সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ মজবুত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলি, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাআল্লাহ। নামান অনেকে তুলল না, ওরা মনে মনে করছে দেখো এবার আইজুল মনে হচ্ছে লাইনে যাচ্ছে। হুম, না রে বাবা না, লাইন বলে নয় বাবা, আমি আপনাদেরকে আসল তথ্য দিয়ে যাই, বলে যাই, শোনালেন। আমি Azizul Haque সারা পশ্চিম বাংলা নয়, কয়েকটা রাজ্যে প্রোগ্রাম করি বাপ। দেশের পরিস্থিতি পরিকাঠামো আমি তো ভালো করে দেখতে পেয়েছি বাবা। এই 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 পাঞ্জাবি হলো, এই জাল লাগছে নাকি? মুখ খোলো। এই যে মুখ ঢেকে ঘুরে বেড়াচ্ছে সব গোলমেলে মাল। দেখবেন যারা ওই মুখ ঢেকে ঘুরে বেড়াচ্ছে মনে হচ্ছে এখনো করোনা আছে। ও করোনার নাম করে যে কত করোনা করছে আল্লাহ জানে। কি বুঝছেন আপনারা? বুঝতে পারলেন আমার কথা না? হ্যাঁ হ্যাঁ মুসলমান, তাই আমি আপনাদেরকে বলি বাপরে, আজকে মুসলমান শুনে নেন, যদি মুসলমানদের কাছ থেকে খোদা না খাস্তা কোরআন চলে যায়, খোদা না খাস্তা যদি মুসলমানদের কাছ থেকে মাদ্রাসা বন্ধ হয়ে যায়, খোদা না খাস্তা যদি মুসলমানদের কাছ থেকে মসজিদ চলে যায়, মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না, মুসলমানের অস্তিত্ব থাকবে না। মুসলমান দুনিয়ার জমিনে বেঁচে থাকার কোনো তার লাভ হবে না, তার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদে কোনো কাজ হবে না। কিন্তু আমি আর একবার আপনাদেরকে বলবো বাবা, হাজারো চেষ্টা বেঈমান না করুক না কেন, ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। তার একবার সবাই মিলে হাত তুলে বলবো ইনশাল্লাহ পারবে না। এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, উচ্চ কণ্ঠে হাত তুলে বলি নারাই তুমি। আহা আহা, কিছু লোক এখনো তুলে নেই, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না। বোঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে, আর না বোঝা যে ঘুমু করে তাকে ভূতে ধরে আছে। ঠিক না? এ মুসলমান বুঝেও বোঝে না যারা, তাদের বোঝাই কে? কিন্তু কান করে শোনেনি। যারা তুলে দিল তারা জিতে গেল, যারা তুললো না তারা হেরে গেল। বাবা, ও মনে করবে মৌলবি দেখতে পাবে না, ওরা মনে করবে মৌলবি দেখতে পাবে না, কিন্তু মৌলবির সাথে তো সাথ নাই। যেটা দেখে সেটাকে, যেটা কেউ জানে না সেটা জানেন কে, যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না বাকি আমি জানি কি। ও মুসলমান গো, সকলের কাছে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে না। আজকে কোরআনের কথা শুনতে মন চাই না, কিন্তু একটা ঘটনা আমার মনে হয়ে গেল রে বাবা, না বলেও থাকতে পারি না। আবু জেহেল কিন্তু দিনের বেলায় কোরআনের দুশ্মনী করত, দিনের বেলায় দিনের বেলায় নবীর দুশ্মনী করত, দিনের বেলায় ইসলামের দুশ্মনী করত। কিন্তু আবু জাহেল সে তো পাকা ইসলামের দুশ্মন, কিন্তু রাত্রি বেলাতে সে কোরআন শুনতো। শুনতো না? এই কথা বলে শুনতো না? আরে কোরআন নাজিল হয়েছে কার ওপরে? একটু চিলিয়ে বলুন তো, কার ওপরে? জানেন না কার ওপর? কেউ জানে কিন্তু ভয়ে বলছে না, যদি বাইচান্স ভুলিয়ে যায়, ওটা মানিজ্যতর ব্যাপার নাকি? হ্যাঁ, এ মুসলমান, এ কোরআন তো নাজিল হলো নবীর ওপরে। এ কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো, পাহাড় পর্বতের উপর অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বত গোনা তুলুর মতন গুঁড়ো গুঁড়ো হয়ে যেত, তুলুর মতন হাওয়ার দিকে উঠতে থাকতো। কিন্তু যার ওপর দেখবেন যারা কোরআন পড়ে ভালো কারি, ভালো হাফেজ সাহেব, কারি আব্দুর রহমান ইবনে সুদাইস, আহা, যখন তারা নামাজ পড়ে মনে হয় সারা রাত্রি বসে বসে শুনি। আর ইমানের তিনটে লক্ষণ কি শুনেলেন? মুসলমানদের সামনে যখন কোরআন পড়া হবে, কি পড়া হবে? মুসলমানদের সামনে যখন কোরআন পড়া হবে, এই বাম দিককার স্তন যেটা রয়েছে বাবা, এই স্তনের নিচে দেখবেন নরম মাংস রয়েছে, আছে না? এই কথা বলেন। এই মাংসটা তত্তর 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 করে কাঁপবে। এটা হলো ইমানদারের মেন পরীক্ষা, ইমানের পরীক্ষা, এটা হলো ইমানওয়ালার পরীক্ষা। দুই নম্বর, যদি ওটা না কাঁপে, মুসলমানের সামনে যখন কোরআন পড়া হবে, মুসলমানের গায়ের লোম গেলে একটা একটা করে খাড়া হয়ে যাবে। এটা হলো ইমানদারের দুই নম্বর পরীক্ষা। তিন নম্বর, কোন মুসলমানের সামনে যদি কোরআন পড়া হয়, মুসলমান শুনবে আর মনে মনে আনন্দ করবে। এটা হলো তিন নম্বরের ইমানের পরীক্ষা রে বাবা।
আর এরপরেও যদি না হয়, জেনে নিতে হবে তারই মানে বড় দুর্বল আছে, এ মানে বড় ঘাটতি আছে। আজকে বড় বড় কারি সাহেবরা যখন কোরআন পড়ে জানটা জুড়িয়ে যায়, একটা ঘটনা আমার মনে হয়ে গেল, ইংল্যান্ডের মাটিতে রে বাবা যখন প্রতিযোগিতা হয়েছিল, কি প্রতিযোগিতা হয়েছিল শুনলেন? ইংল্যান্ডের মাটিতে সেই সময় যত ধর্মের মানুষ ছিল প্রত্যেকটা ধর্মের মানুষকে ডাকা হয়েছিল, আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তার কেতাব থেকে তাদেরকে শোনানো হতো, বাইবেল শোনানো হতো, ত্রিপিটক শোনানো হতো। ও মুসলমান গো, যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হাজির। শুনলেন? এটা মারাত্মক ঘটনা, সমস্ত ধর্মের মানুষ জমা। কিন্তু সেখানে তো একজন জাজম্যানের প্রয়োজন আছে, আছে না নাই? জোরে বলুন, জাজম্যান নাই? দেখবেন আমাদের দেশে আজকাল জালসাতে প্রতিযোগিতা হয়, কুইজ হয়, হয় না? কুইজ হয় না? প্রতিযোগিতা, কুইজ। সেরকম একজন জাজম্যান থাকে। আজকে যেমন এই জালসার সভাপতি আমাদের মৌলানা এখানে বসে আছে, মৌলানা হুজুর, হ্যাঁ এই তো নাকি, হ্যাঁ সভাপতি সাহেব, যিনি একজন জাজম্যান। কিন্তু ইংল্যান্ডের মাটিতে একজন জাজম্যান হয়েছিল, খ্রিস্টানদের ঘরের ছেলে, শুনালেন ভালো করে। এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদের কেতাব থেকে দশ মিনিট করে পড়তে বলা হয়েছিল। ক মিনিট? জোরে বলুন, দশ মিনিট করে প্রতিটি ধর্মের মানুষকে পড়তে বলা হয়েছিল। কিন্তু ওখানে একটা বেল ছিল, দশ মিনিট হয়ে গেলে বেলে টিপন পড়ে যেত, অটোমেটিক বন্ধ হয়ে যেত। কিন্তু মুসলমান গো, বুদ্ধ ধর্মকে বলা হলো শোনাও, হিন্দু ধর্মকে বলা হলো শোনাও, ও মুসলমান খ্রিস্টান ধর্মকে বলা হলো শোনাও, প্রত্যেকটা ধর্মকে একটা একটা করে শোনাতো বলা হলো। কিন্তু দশ মিনিট হয়ে যায় আর সুইচে অটোমেটিক চাপ পড়ে যায়। কিন্তু লাস্ট বেলাতে যিনি শোনাইবেন তিনি কে জানে? কারি আপনার তিনার নাম হলো কারি বাসিদ। মিশরের কারি বাসিদকে বলা হলো, কারি বাসিদ গো, তুমি কোরআন শোনা, তোমাকে দশ মিনিট টাইম দেওয়া হলো। কারি বাসিদকে জাজমেন যখন দশ মিনিট সময় দিল রে বাবা, কারি বাসিদ এমন একটা সূরা পড়লেন যে কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ ওই সূরাটা নিজেই তিনি পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ নিজে কোরআন পড়বেন, আর ওই কোরআনের মধ্যে একটা সূরা আছে, সেই সূরাটা তিনি নিজেই পড়বেন। সেই সূরাটা পড়তে শুরু করে দিল কারি বাসিদ। জাজমেন কিন্তু বসে আছে। কারিবাসির শুরু করে দিয়েছে, রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসমান। এরকম করে যখন পড়তে শুরু করে দিল, ও মুসলমান গো, আজকে কোরআন শুনতে মুসলমান চায় না, আজকে কোরআনের মজলিসে মুসলমান বসে না। ভালো করে শুনেলেন, ওই জাজমেন যিনি ছিলেন তিনি কোরআন শুনতে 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 তিনি জ্ঞান হারা হয়ে গেল। এক ঘন্টা বন বড় পার হয়ে গেল। সমস্ত ধর্মের মানুষরা জাজমেনকে ঠেলা দিয়ে বলে, কি ব্যাপার, আমাদেরকে দশ মিনিট আর ঘন্টা পার হয়ে গেল, জাজমেনের কোনো খবর নাই। সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, সবাই মিলে বলল জাজমেনের বিচার হবে, তাকে আসামির কাঠ গড়াই দাঁড় করানো হবে, যদি অন্যায় করে তাকে ফাঁসির মঞ্চে ঝোলানো হবে। ওই জাজমেন উঠে বলল, শোনো গো ও ধর্মাবলম্বী মানুষেরা, তোমাদেরকে যতগুলা কেতাব পড়তে বলা হয়েছিল আমি দশ মিনিটের মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু আল্লাহর কালামুল্লাহ, আল্লাহর কোরআন এত মধু, এত মধু, এত মধু, আমি শুনতে শুনতে আমি জাজমিনি ভুলে গেছি, আমি টাইমের কথা ভুলে গেছি, আমি বুঝতে পারি না, এর জন্যে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। একবার চিলিয়ে বলুন আলহামদুলিল্লাহ। ওই মুসলমান গো, এই কোরআন তো মুসলমানের যুবকেরা পড়তে পারে না, মুসলমানের যুবকেরা কোরআন চিনে না। এই কোরআনের কারণে আজকে অস্ট্রেলিয়ার মাটিতে আপনার খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী যিনি, যার নাম হলো ডেভিড গোল রে বাবা, এই কোরআনের কারণে এক এক দু হাজার চব্বিশ তারিখে বাবা, এক এক দু হাজার চব্বিশের ঘটনা, ডেভিড গোল এক নয় দুই নয়, নিজে কোরআনের জন্য কলমা পড়ে মুসলমান হয়ে গেলে। খালি মুসলমানই নয়, দশ হাজার মুরিদকে সঙ্গে নিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের জন্য সে মুসলমান হয়ে গেল। আর আমরা কোরআনের জন্য হাত তুলতে বললে আমাদের হাতটা ওঠে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, ইনশাল্লাহ বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন কোরআনের ক্ষতি করতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাল্লাহ। তুলুন। আহা, আল্লাহ আকবার। হ্যাঁ, কিছু আঠিয়া পাকা লোক আছে, আঠিয়া পাকা তো বোঝেন, কুকুর দেখেছেন? কুকুর এ পাড়াতে কুকুর নাই? আচ্ছা বলো, কুকুর হালাল না হারাম? গরু? তাহলে এই পাড়াতে আজকে কড়া গরু জবে হয়েছে শীতলা করা।
মুসলমানরা জন্মের খাবার খায়, গরু খায় না, খায় না? কিন্তু গরু বছরে কটা হয়? একটা। কিন্তু বলুন তো কুকুর কি মুসলমান খায়? কোন মানুষ খায়? কিন্তু কুকুরের বাচ্চা করা হয় আটটা দশটা ছটা সাতটা করে হয়। আচ্ছা বলুন তো কুকুর খায় না, কিন্তু তারপরও কুকুরে কোনো বরকত নাই, কেন বলুন তো? সেটা তো হারাম। কিন্তু মুসলমান এত গরু খায়, তারপরেও কিন্তু আপনার ফোরায় না, কেন? গরু কিন্তু হালাল। কিন্তু গরু বলুন তো কুকুরের নাম সোজা না বেঁকা? তাদের বলুন বেঁকা। আমি আপনাদেরকে কি ব্যাপার পাগড়ি আল্লাহ, ও মুসলমান, আপনারা ফলন দেখতে পাবে বাবা। মানুষ তো মাঠে ফসল বললে ফলন নাই, নাই না নাই বলুন? ধান বলেন, গম বলেন, রসুন বলেন, পেঁয়াজ বলেন, এবার তো রসুনের যা দাম গেল, এর জন্য গোটা পাড়া, গোটা মাঠ, গোটা আন্ঠা কাটা সব রসুন লাগাইছে বাপ, লাগায়নি এবছর? হ্যাঁ, এই মাদ্রাসায় যে ফলন আপনারা দেখতে পাবেন, আমার পরেই হয়তো পাগড়ি পরানো হবে, কিন্তু আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান গো, কুকুরের নাম দেখবেন বেকা, কিন্তু যত খেয়ে আছে ইসলামপুর থানা থেকে আনবেন, কুকুরের নামটা ডলবেন, শার্ট করে ছেড়ে দিবেন, আবার বেকা হয়ে যাবে। কিন্তু এরকম কিছু বেকা মানুষ আছে, আপনি যতই বলুন হাত তুলতে তারা তুলবে না, কিন্তু তারা কি জানে না, ওই দেখেন কোরআন আমার সামনে, কোরআন বলে চালিয়ে ও মানাকুতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত সাক্ষী দিয়ে বলবে মাবুদ গো, ওই সীতানগর মাদ্রাসার জালসা Azizul Haque বলেছিল হাতটা তোলার জন্যে, হাতটা তুলে দিয়েছিলাম, সেই দিন জাহান্নামটা হারাম হয়ে যাবে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আসুন আমি কোরআনের জন্য একটু আপনাদের কাছে হাত পেতে দিই। আমি Azizul Haque সারা দেশে লক্ষ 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 টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে কোরআনের জন্য হাত তুলবো। ওগো মাস্টার, ওগো ডাক্তার, ওগো ব্যবসায়িক, ওগো জমিদার, ওগো পয়সাওয়ালা, ওগো আল্লাহওয়ালা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আমি বলবো, আল্লাহর বান্দা সর্বপ্রথম একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা। আমি জানি এই মজলিসের ভিতরে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার লোক আছে, কিন্তু পঞ্চাশ হাজার এক লাখ টাকা আমি চাইবো না। আমি ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ আমি একবার তকবীর দেব।
আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে একজন দরুদি হাত উঁচু করে বলবেন, হুজুর গো, আল্লাহর কোরআনের জন্য হেফাজতের জন্য দেব, আর এই কোরআন আপনার জন্য সাক্ষী হয়ে যাবে কবরে, এই কোরআন সাক্ষী হবে দুনিয়াতে, এই কোরআন সাক্ষী হবে পরকালে। তাই এই কোরআনের জন্য সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা, একবার চিলিয়ে বলি নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ একজন দরুদি কে আছেন ভাগ্যবান, ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে, সর্বপ্রথম তিরিশ হাজার টাকা ইনশাআল্লাহ। আজকে সীতানগরের মাটিতে, এ এলাকার মাটিতে একজন দরুদি সর্বপ্রথম তিরিশ হাজার টাকা দাতা। সুবহানাল্লাহ। এই দেখেন ঘরে বসে আছে মেহমান, বীরভূম বোলপুরে বাড়ি, রাজা ভাই, তিনি এক গাড়ি বালি দিবে মাদ্রাসায় চল্লিশ হাজার টাকা দাও। এক জোরে জোরে সরে মহব্বত দিয়ে বলি না রে তুমি। হ্যাঁ গো, আর তো চিল্লাই নিয়ে জোরে হবে না, জোরে বলি না রে তুমি। সুবহানাল্লাহ। কোথায় বাড়ি? আল্লাহু আকবার। আব্দুস শুকুর তিরিশ হাজার। একবার মহব্বত দিয়ে বলি না রে তুমি। আল্লাহর পেয়ারা বান্দা আব্দুল শুকুর ছিল, এ সর্বপ্রথমেতে তিরিশ হাজার লিখিল। এই আরো দোয়া করে আমি বান্দার কারণ দিও গো বান্দাকে তাকে সুখের জীবন। মনে বড় ছিল বান্দার ছিল বড় আশা, এই তিরিশ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা শুকুর আলী, তিনি তিরিশ হাজার টাকা দাতা, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মালে বরকত দিও। এই দেখেন তিরিশ হাজার টাকা এক নম্বর হয়ে গেল। আমি দুই নম্বর আল্লাহর বান্দাকে বলবো, ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল কে আছো দরদি মুসলমান গো, তিরিশ হাজার টাকার দাতা, আর একজন দরদি হাত তুলে বলি, হবে না? এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোন দরদি নাই। একজন যখন সর্বপ্রথম হয়ে গেছে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান কোনোদিন হতে পারবে না। আর আমি জানি সীতানগরের মাটিতে, এই কান্দিপুরের মাটিতে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা।